আমাদের অনেকেরই বাবা মারা গিয়েছেন, অনেকের মা মারা গিয়েছেন, অনেকেরই দাদা দাদি নানা নানি মারা গিয়েছেন। রব্বুল আলামিন, সকলের খবর জানা যায়, কিন্তু আদরের বাবা আদরের মা মারা গিয়েছেন, আল্লাহ আমরা তাদের কবরের অবস্থা জানি না। রব্বুল আলামিন, তোমার হাবিব তো বলেছেন যে তুমি সিয়াম পালনকারী ব্যক্তির দোয়া কবুল করো, রমজানে তুমি অসংখ্য ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দাও। আল্লাহ, এই মুহূর্তে আমাদের বাবার জন্য, আমার মায়ের জন্য, আমার দাদার জন্য, আমার দাদির জন্য দোয়া করতেছি। আল্লাহ, তুমি আমাদের বাবাকে এই রমজানের ওসিলায় ক্ষমা করে দাও। আল্লাহ, আমাদের মাকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, আমাদের দাদাকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, এই রমজানের ওসিলায় তুমি আমাদের দাদা দাদি নানা নানিকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, আমাদের মধ্যে থেকে যারা প্রতিবেশী আত্মীয় নিকটাত্মীয় মারা গিয়েছেন তাদের জন্য আমরা দোয়া করি। রব্বুল আলামিন, তুমি তাদেরকে এই রমজানের ওসিলায় ক্ষমা করে দাও। আল্লাহ, তুমি তাদেরকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করো। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এই যে হাদিসটি আপনাদের সামনে আমি দোয়া করলাম এ কারণেই, কারণ এই রমজান মাসে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক সিয়াম পালনকারী প্রত্যেক মুসলিমের দোয়া কবুল করেন। সুতরাং আপনার বাবা অনেকের এখানে মারা গিয়েছেন, আমি জানি, অনেকের মা মারা গিয়েছেন। আপনি কি আপনার বাবার খবর জানেন? আপনি কি আপনার মায়ের খবর জানেন? আমরা কেউ তাদের খবর জানি না। সুতরাং সকলকে অনুরোধ করব যে বাবা আপনাকে কষ্ট করে লালন পালন করেছেন, যে মা আপনাকে কষ্ট করে লালন পালন করেছেন, ওই মায়ের জন্য কি এই রমজান মাসে দুখানা হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করতে পারবেন না? সকলকে অনুরোধ করলাম, ওই বৃদ্ধ বাবার জন্য, ওই বৃদ্ধ মায়ের জন্য দু চোখের পানি ফেলে এই রমজান মাসে আল্লাহর নিকটে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের বাবা মাকে ক্ষমা করে দেন। আমাদের যে পূর্বপুরুষ রয়েছেন, দাদা দাদি নানা নানি, সকলের জন্য অনুরোধ করলাম এই রমজানে দু হাত তুলে দোয়া করবেন। হয়তো আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার ওসিলায় আপনার বাবাকে আপনার মাকে ক্ষমা করে দিবেন।